হরে কৃষ্ণ। সকল বৈষ্ণব বৈষ্ণবী চরণে সশ্রদ্ধ প্রণতি নিবেদন করে Krishna Consciousness Lifestyle with Barsha চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানিয়ে আজকের একটা ছোট্ট ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব। তো অনেক দিন আমি ব্লগ দিতে পারিনি, তো অনেক দিন পর আবার শুরু করলাম। তো যাই হোক, সকালবেলা প্রভু করছে গুরু পূজা, দর্শন আরতি, আর আমি এদিকে মুড়ি প্রসাদ পাওয়ার জন্য এখানে কুমড়ো সবজি বসিয়েছি। তো কুমড়ো আর আলু দিয়ে একটা সবজি হবে, তারপর ভগবানকে ভোগ লাগাবো। আর এদিকে প্রভু দেখো দুপুরবেলা ভোগ রান্না করার জন্য প্রভু সবজি নিয়ে চলে এসেছে বাজার থেকে। আর এদিকে কুমড়োর সবজিটা হয়ে গেছে। এবার ভগবানকে একটা পাত্রে তুলে নিয়ে ভগবানকে ভোগ নিবেদন করব, তারপর আমরা প্রসাদ পাবো। তো যাই হোক, সকালবেলা প্রসাদ পাওয়া হয়ে গেছে। প্রসাদ পেয়ে নিয়ে এই যে প্রভু সবজি এনেছিল, কুমড়ো ফুল, পটল, আমরা তো আমরা ডাল হবে, আর এই যে ঝিঙে দিয়ে আলু দিয়ে কুমড়ো ফুল দিয়ে সর্ষে বাটা দিয়ে ঝাল হবে, আর পটলের সবজি হবে পনির দিয়ে, আর এই যে বেগুন ভেজে নিচ্ছি। তো যাই হোক, সবজি আমান্য করে নিয়ে আর এক এক করে আমি রান্নাগুলো সব বসিয়ে দেবো। দুটো কড়াইয়ের মধ্যে রান্না করে নেবো, তাহলে তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। আর তারপর তর সবজিগুলো সব হয়ে যাওয়ার পর তারপর অন্নটা বসাবো। তো একটা কড়াইয়ে বসিয়েছিলাম বেগুন ভাজা, আর একটা কড়াইয়ে কুমড়ো ফুলের সবজিটা বসিয়ে দিয়েছি। তো কুমড়ো ফুলের ঝালটা করার জন্য আমি মিক্সির বাটিতে আদা, সর্ষে আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি দুটো। বেগুন ভাজাটা হয়ে যাওয়ার পর তুলে নিলাম। তারপর ওই কড়াইয়ের মধ্যেই তেল দিয়ে আর পটলটা নুন হলুদ দিয়ে ভেজে নেবো। তারপর ওই কড়াইয়ে পটলটা পটলের সবজিটা বসিয়ে দেবো, পটল পনিরটা। আর এখানে এই যে ঝিঙে আর আলুটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর সর্ষে বাটাটা দিয়ে দিলাম। পরিমাণ মতো মশলা দিয়ে একটু নাড়াচাড়া করে কষিয়ে নেবো, তারপর কুমড়ো ফুলটা দেবো। তো কুমড়ো ফুলটা দিয়ে আর ঢাকা চাপা দিয়ে দিলেই কুমড়ো ফুলের তরকারিটা হয়ে যাবে। তারপর নামিয়ে নেবো।
তো এখানে দেখো ঝিঙে কুমড়ো ফুলের সবজিটা হয়ে গেছে, ওটাকে নামিয়ে নিলাম। তারপর কড়াইটা ধুয়ে নিয়ে তারপর আবার বসিয়ে দেবো। ওটার মধ্যে আমরা ডালটা করে নেবো। তা আমরা দিয়ে মুগের ডাল করেছিলাম। আর এই যে পটলের সবজিটার জন্য আলুগুলোকে ভাজা ভাজা করে নিয়ে আর মশলাটা দিয়ে দিচ্ছি। মশলা দিয়ে কষিয়ে নিয়ে আর পটলটা দিয়ে দেবো। তো ওইদিকে মশলাটা কষানো হোক, আবার এদিকে ছোটো কড়াইয়ের মধ্যে তেল, লঙ্কা, জিরে ফোড়ন দিয়ে আর আমড়াটা দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন হলুদ দিয়ে দিলাম। এবার ডালটা, মুগের ডালটা প্রেসারে সিটি দিয়ে রেখেছি, তো সেটা এবার দিয়ে সাজলে নেব। আর ওইদিকে কড়াইয়ে আলু দিয়ে মশলাটা কষিয়ে নেওয়ার পর পটলটা দিয়ে আরেকবার কষিয়ে নিয়ে আর জল ঢেলে দিলাম পরিমাণ মতো। আর এদিকে আবার পনিরগুলো কেটে নেবো। তো পনিরটা আজকে আর নুন হলুদ দিয়ে ভাজবো না, কাঁচাই দেবো পনিরটা ঝোলের মধ্যে। তো ঝোলটা একটু, রসাটা একটু ফুটে যাক, ফুটে গেলে তারপরে যে পনিরগুলো দিয়ে দিলাম, পনিরগুলো দিয়ে আর ঢাকা চাপা দিয়ে দেবো। এভাবে কাঁচা পনিরটা ঝোলের মধ্যে দিয়ে দিলেও কিন্তু পনিরের টেস্টটা খুব সুন্দর হয়। আর এদিকে দেখো ডালটাও হয়ে গেছে, ডালটা এবার নামিয়ে নেবো। আর ওদিকে সবজিটাও আমার রেডি হয়ে গেছে। তো সবজিটাও একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি, ঢেলে নিয়ে আর অন্নটা বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো এই যে সমস্ত সবজিগুলো হয়ে গেছে। তো এখন বেশি না, অনেক বাসন পড়েছে, বাসনগুলো ধুয়ে নেবো। ধুয়ে নেওয়ার পর তারপর আবার স্নানে যাব। তো বাসন টাসন ধুয়ে নেওয়ার একটু পরে আবার আমি স্নান টান করে আর বাইরে রোদে একটু চুলটা শুকিয়ে নিয়েছিলাম। চুলে যেহেতু শ্যাম্পু নিয়েছি তো তার জন্য একটু রোদে চুল শুকাচ্ছিলাম। আর চার মালা মতো জব বাকি ছিল, তো জবটা করে নিচ্ছিলাম। আর এই যে কাল কালী পুজো, তার জন্য কিছু বোম নিয়ে এসেছে ছেলে ওর বাবার সঙ্গে বাজার গিয়ে। তো বাচ্চাদের এতেই খুশি। তো যাই হোক, ও বোমগুলো নিয়ে রোদে দিচ্ছিল। তো এটা আবার অনেকক্ষণ পর আমার অন্নটা রান্না করা হয়ে গেছে, অন্ন নামিয়ে নিয়েছি। আর এদিকে গ্যাস ট্যাস সব পুছে রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি। তারপর ভগবানকে এখানে ভোগ লাগিয়েছি। তো তোমরা সকলে ভোগ দর্শন করো, ভগবানের ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। আর সঙ্গে তোমরা রাধা মাধবকেও দর্শন করে নাও।
তো এখানে তোমরা ভগবান দামোদরকেও দর্শন করে নাও। তো এবার ভগবানকে ভোগ লাগানো হয়ে গেছে। তো প্রভু বাড়ি এলেই আমরা সকলে মিলে প্রসাদ পাবো। আজ এ পর্যন্তই, দেখা হবে পরের একটি নতুন ব্লগে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। হরে কৃষ্ণা।